Hello viewers, Basudeb online কমিটির পক্ষ থেকে আমি বাসুদেব রায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর ন্যায় আজকে আমি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি এই ভিডিওতে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের পাঁচটি হিডেন ট্রিক্স নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন please hit the subscribe button এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর trick number one, Word to P D F. আপনাদের আপনাকে যদি এরকম একটি ওয়ার্ড ফাইল দিয়ে বলা হয় এই ওয়ার্ড ফাইলটিকে পিডিএফ তৈরি করুন, সেক্ষেত্রে আপনি কি করবেন? এটা করার জন্য আপনাকে ফাইলে ক্লিক করতে হবে, এরপর সেভ অ্যাজ এখানে ক্লিক করতে হবে, এরপর সেভ অ্যাজ টাইপ এই অপশনটিতে পিডিএফ সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দিয়ে আপনার পিডিএফটির সাইজ যাতে মিনিমাম সাইজ হয় সেক্ষেত্রে আপনি মিনিমাম সাইজ এই অপশনটিতে ক্লিক করে জাস্ট সেভ করবেন, তাহলে কিন্তু আপনার ফাইলটি সেভ হয়ে যাবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে অপশন অপশন এই অপশনটিতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পপ আপ মেসেজ আসবে। এখান থেকে আপনি আপনাকে যদি বলা হয় যে ওয়ার্ড ডকুমেন্টে নির্দিষ্ট একটি পেজকে পিডিএফ করুন, সেক্ষেত্রে আপনি এই পেজে ক্লিক করবেন। এরপর আপনার যে পেজটি পিডিএফ করবেন সেই পেজটি এখানে উল্লেখ করে দিবেন। আমি এখন যদি এভাবে রেখে জাস্ট ওকেতে ক্লিক করি তাহলে কিন্তু আমার প্রথম পেজটি পিডিএফ হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন প্রথম যে পেজটি আছে সেই পেজটিকে পিডিএফ করলাম। দেখতে পাচ্ছেন আমার একটি পেজ মাত্র পেজ কিন্তু এখানে পিডিএফ হয়েছে। আজকের ভিডিওর ট্রিক নাম্বার টু, আপনাকে একটি পিকচার যদি ইনসার্ট করতে বলা হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, ইনসার্ট, এরপর পিকচার, এরপর আপনি আপনার পিকচারটিকে ইনসার্ট করবেন। কিন্তু আপনাকে এই পিকচারটি কিন্তু খুব সহজেই আপনি মুভ করতে পারবেন না। এটা করার জন্য রাইট বাটন ক্লিক করতে হবে, এরপর ওয়ার্ক টেক্সট এই অপশনটিতে ক্লিক করে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে স্কোয়ার, টাইট, থ্রো, এরপর behind text, in front of text. আপনি এখান থেকে যার যেটা প্রয়োজন সেটা ক্লিক করে আপনার ছবিটিকে কিন্তু খুব সহজেই মুভ করতে পারবেন। আমি স্কোয়ার ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমি এখন আমার ছবিটিকে খুব সহজেই যে কোনো স্থানে বসাতে পারতেছি। আজকের ভিডিওর ট্রিক নাম্বার থ্রি, আপনাকে যদি এরকম একটি ওয়ার্ড ডকুমেন্ট দিয়ে বলা হয় যে এই ওয়ার্ড ডকুমেন্টের দ্বিতীয় যে পেজটি আছে সেই দ্বিতীয় পেজটিকে ল্যান্ডস্কেপ করতে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি প্রথম পেজের শেষে এসে আপনি কার্সরটি রেখে পেজ লেআউট এখানে ক্লিক করবেন, এরপর ব্রেকস, এরপর নেক্সট পেজ এখানে ক্লিক করবেন। এরপর আবার আপনি আপনার দ্বিতীয় যে পেজটাকে ল্যান্ডস্কেপ করবেন সেই ল্যান্ডস্কেপ পেজটা পেজটার নিচে কার্সরটি রেখে আপনি ব্রেকস, এরপর নেক্সট পেজ এখানে ক্লিক করবেন। আপনি যেহেতু দ্বিতীয় পেজটিকে ল্যান্ডস্কেপ করবেন সেক্ষেত্রে আপনি দ্বিতীয় পেজে প্রথমে প্রথমে কার্সরটা রেখে আপনি ওরিয়েন্টেশন থেকে ল্যান্ড ক্লিক করলেই আপনার পেজটি কিন্তু ল্যান্ডস্কেপ হয়ে যাবে। আজকের ভিডিওর ট্রিক নাম্বার ফোর, আপনাকে যদি একটি পেজ থেকে দুটি লাইন দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে আপনাকে যদি বলা হয় যে রাষ্ট্রের এবং আইনের এই দুইটি কথা একই সাথে কপি করতে, সেক্ষেত্রে আপনি যদি এভাবে ড্রাগ করেন আপনার পুরো লাইনটা সিলেক্ট হওয়ার পর আপনি এখানে আইনের এই অপশনটিতে আসতে পারতেছেন। কিন্তু আপনি যদি অল্টার ধরে এভাবে অল্টার ধরে ড্রাগ করেন তাহলে কিন্তু আপনি একই সাথে এই রাষ্ট্রের এবং আইনের এই অক্ষর দুটি কপি করতে পারবেন। এভাবে আপনি আপনার অল্টার প্রেস করে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো কপি করতে পারবেন। আজকের ভিডিওর ট্রিক নাম্বার ফোর, আপনাকে যদি বলা হয় যে এইখানে দেখতে পাচ্ছেন যে আমার এই পেজটিতে একই কালারের সৃজনশীল ওয়ান, সৃজনশীল টু এবং সৃজনশীল থ্রি এই অপশনগুলো আছে। এক্ষেত্রে আপনি যদি একই সাথে সিলেক্ট করতে চান, আমি এখানে কার্সরটা রেখে এখানে কার্সরটা রেখে আমি যদি হোম থেকে সিলেকশন সিলেক্ট এখানে ক্লিক করি, তারপর select all text with similar formatting এখানে ক্লিক করি, তাহলে কিন্তু এই একই ফরম্যাটিংয়ে যে টেক্সটগুলো থাকবে সেই টেক্সটগুলো অটোমেটিকলি কী হবে, সিলেক্ট হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।